রাজধানীর অদূরে সাভার আমিন বাজারের প্রতিটি কারখানার চিত্র এখন প্রায় এরকম। টুংটাং শব্দ, জ্বালায়ের স্ফুলিং আর কারখানার মানুষগুলোর নির্ঘুম রাত, সবটাই আসছে ঈদকে ঘিরে। ঈদের আগেই নামবে এসব বাস, যাতে চড়ে মানুষ বাড়ি যাবে।
ঈদের বাজার তো গাড়িগুলো টিপে যাবে, তাই মহাজনরাও চাপ দেয় একটু।
ঈদের জন্য মানে কাজ কাম অতিরিক্ত চলতেছে।
প্রত্যেকটা কোম্পানির একটা এক একটা ফোরম্যান থাকে, ওই ফোরম্যানটা আর কি এগুলো দেখা চেক করে নেয় গাড়ি।
কয়েক মাস আগে কেনা পুরনো গাড়ি সারাচ্ছেন হাশেম। মহাসড়কে নামাতে চান ঈদের যাত্রী পরিবহনে।
পুরন গাড়ি লোনে আনছি আর কি ব্যাংকের থেকে,
কাজ চালাচ্ছেন তাড়াতাড়ি
ঈদের মধ্যে যাতে দুইটা পয়সা ইনকাম করা যায় তাই আর কি কাজ চালাইতেছি তাড়াতাড়ি।
এভাবে ব্যস্ত সময় পার করছে কারখানাগুলো। অচল গাড়িকে সচল করার চেষ্টা, তবে সেটি রাজপথে কতটুকু যোগ্যতা সম্পন্ন হবে সে প্রশ্ন থেকেই যাচ্ছে। দীর্ঘ যানজট, চালকদের বেপরোয়া গাড়ি চালানোর প্রতিযোগিতার সঙ্গে লক্কর জক্কর গাড়িও দুর্ঘটনার জন্য দায়ী। পরিসংখ্যান বলছে দুই হাজার চোদ্দ সালে দুই হাজার সাতশো তেরোটি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ছয় হাজার পাঁচশো বিরাশি জন। দুই হাজার পনেরো সালে দুই হাজার ছয়শো ছাব্বিশটি দুর্ঘটনায় পাঁচ হাজার তিন জন এবং পরের বছর দুই হাজার তিনশো ষোলোটি সড়ক দুর্ঘটনায় চার হাজার একশো চৌচল্লিশ জন নিহত হয়েছেন। আর আহত তো এর চেয়ে কয়েক গুণ বেশি। দুর্ঘটনার বড় একটি অংশ ঘটেছে দুই ঈদের ছুটিতে। ফলে দুর্ঘটনার শিকার পরিবারগুলোর জন্য আনন্দ পরিণত হচ্ছে দুর্বিষহ যন্ত্রণায়। পরিবহন নেতাদের দাবি, এবার সব বন্ধে সতর্ক থাকবেন তারা।
একসাথে কয়েক লক্ষ লোক টার্মিনালে চলে আসে, তখন নিয়ন্ত্রণ পুলিশ বা মালিক শ্রমিক কেউ আমরা তখন নিয়ন্ত্রণ রাখতে পারি না। তখন গাড়ি যখন শূন্যতা হয়ে যায় তখন দেখা যায় যে এই সিটি সার্ভিসের অনেক গাড়ি কিছু লোক দলবদ্ধ মিলিত হইয়া সবার চক্ষুর আড়ালে রিজার্ভ করে নিয়ে চলে যায়।
আর বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের তৎপরতায় দুর্ঘটনার ঝুঁকি অনেকাংশে বাড়ে।
ঢাকা থেকে বের হওয়ার বিভিন্ন পথে আমার যাতে যানজট সৃষ্টি না হয় সেটা খেয়াল রাখা। দ্বিতীয় হচ্ছে রাস্তার কিছু বিপজ্জনক স্থান রয়েছে, বাঁক, লেভেল ক্রসিং ব্রিজ, বাজার, এগুলোতে একটু হাইওয়ে পুলিশের নজরদারি বাড়ানো।
তাই ঘরে ফেরা মানুষের যাত্রা নির্বিঘ্ন করতে প্রশাসনকে আরও কঠোর হওয়ার পরামর্শ দিলেন তিনি।